দুজন আছে দেখবি।
ভালো আছি ভাই, কি খবর? সুনীল মালিক, ভালো আছি, তোমার খবর কি বলো? অর্ণব ভালো ভাই, খবর ওই চল যাচ্ছে।
লোকে সাইকেল নিয়ে এসেছে, কিন্তু ওইটাই নিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ, ওটাই চলে, চ্যাংড়া ছেলেগুলো আর কি করবে বলো।
চান করতে আসবি নাকি নদীতে?
মাথা খারাপ, মানে সামনে ঝুলন চলি ঝুলন ভেঙে
রাজু ভাই ভালো আছি, তোমার কি খবর বলো? ভাই
ওকে মুখটা এসেছে,
হ্যাঁ, ওই ইমোটটাই রেয়ার সবচেয়ে।
হবে ভাই, একটু পরে হবে।
ড্রেসটা এসেছে,
হ্যাঁ রবিবার।
বুকটা এসেছে,
পাপা রেকর্ডিং লাভার, ভালো আছি ভাই, তোমার খবর বলো।
বুটটা নি না, বুটটা বেকার, নিলে কাটানার কালারটা নিয়ে যা আর ইমোটটা,
জিৎ বারুইক, ভালো আছি, তোমার খবর কি?
বুটটা বেকার।
দেখে নিয়ে বসে কেমন
এই তোমার সাথে লাইফে চলে এলাম ভাই। বিশ্বজিৎ, তোমার খবর বলো। কি রে ইয়াসিন, কোথায় আছিস ভাই? বাসে বাড়িতে আছিস? এটা আগে বল, বাড়িতে আছিস না বাসে ডিউটিতে আছিস? হ্যাঁ ভাই যাবো ভান্ডারাটি, মাদরাতে তো যাবো।
তোমার তোরে দোকান অফ হয়ে যাবে তো।
কি আনবেন ওই ইয়ে।
আমি বেরোবো সামনে বৃহস্পতিবার, সামনে বৃহস্পতিবার বেরোবো।
ড্রেসটা আমার চরম লাগছে বুঝলি তো।
ড্রেসটাই ঘ্যামা আছে। এমন তোরা এই ইভেন্ট সিমেন্টটা থাকতে ফাটিয়ে দিতিস তো গান।
না না 23 তারিখে বেরোবো। ঘরে আছিস? আমার জামালপুরের দিকে আয়, বালিখাদের এদিকে।
তোদের কাছে ইভেন্ট আছে আমাদের কাছে।
রবি নায়ক, আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোমার তো নায়ক টাইটেল ভাই, তো কি করে কথাটা বলো? আর কিছু লিখনি করে কি লিখবো, ওটাই লিখেছি ভাই, পার্ট 1।
এটা একটু রিকল হচ্ছে কেন?
আর টাওয়ারের একটু প্রবলেম হচ্ছে, কিছু মনে করো না। ভাড়াটা কোথায় আছে জানি না গো, ভাড়া আছে এটুকু জানি, কিন্তু কোথায় আছে জানি না, না যা পর্যন্ত বলতে পারছি না।
এক্স মেরে যদি 4x scope লাগানো যেত রে মাল।
আর জঙ্গলে নয় ভাই, আমি ভালো জায়গাতেই বসে আছি।
কি সুন্দর একটা পেন হচ্ছে না?
গাছপালা নিচে থাকতে হবে, গরমকাল, শীতকাল তো নয় ভাই যে ফাঁকায় বসে থাকবো। শীতকালটা আসুক, তখন ফাঁকা খুঁজতে হবে।
MP40 নিয়ে এসে ভালো হতো মানে।
মিষ্টি মিষ্টি
ভাড়াটা কোথায় আছে আমি বলে দেবো, 23 তারিখে বেরোবো তো, 23 তারিখে ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো।
মামা শুধু থ্রি ফিঙ্গারটা গ্লোবাল খেলার জন্য ইউজ করিস?
<laughs> আমি ভাই, আমি কি বলবো, আমি নিজে কাজ জানি না তো আমি কি কি আমার শিষ্য হবে ভাই? আমি কাজ জানি ভালো করে, তারপর আমি বলবো। সুভাষ মুর্মু, ভালো আছি ভাই, তোমার খবর বলো।
ও ভালো, ভালো বন্ধু, গা মারবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
গাড়িটা রেখে দিয়েছি, কাজ আছে আমার, বুঝলি? জোনটা কোথায় আগে দেয় দেখবো।
দেখি যাওয়ার চেষ্টা করবো।
বিশাল জিনিস তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোথায় বাড়ি ভাই তোমার? খারাপ কমেন্ট করছে সে করছে, করুক। হুম, ভালো আছে।
হ্যাঁ, ওদের ফ্রি ফায়ার চলছে গুমগাম করে, একটু সাউন্ড না হলে ওদের ফ্রি ফায়ার খেলতে মুশকিল লাগবে না। কেন বন্দুক চালাচ্ছে না বোম চালাচ্ছে, আওয়াজ পাবে না তো, বোঝা যাবে না। সুমন মালিক বলো ভাই, কি বলছো?
বিশাল মাল দিয়েছে এদিক ওদিক
ছি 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 ছি, আমার মেডিকেল ছিল, মেডিকেলও করতে পারিনি।
বিজয় মন্ডল, আচ্ছা তোমার বাড়ি ডায়মন্ড হারবার।
তুমি এদিক ওদিক করছিল।
আমি বাবুইহাটে গেলাম কিছুদিন আগে একটা বাড়ির মাল আনতে, আমাদের এখানে ভাড়া ছিল।
না ওই জায়গাটায় ও এদিক ওদিক করছে তো, মুভমেন্ট দেখাচ্ছিল, ও মুভমেন্ট দেখাচ্ছিল না।
ওই এখনো বড় র্যাঙ্কে গ্রিপ যায় না মারা।
হ্যাঁ ওই একটু চলছে, বসে আছি ভাই। তোমাদের খবর বলো, কি খবর?
বল, এটা লিখে তুলে দিলাম তো, ঠিক আছে। আবার ওই ধর না ওই সন্ধ্যের গায়ে গায়ে সন্ধ্যের সময় খেলবো, বিকেল আর খেলবো না বুঝলে। আচ্ছা রেখে দিচ্ছি। হ্যাঁ এই ইয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ
কেমন বললি না, আমি ফোন করেছি।
এইটা আছে মানে লোক লোক, এই গিফটে দেখতে হবে না,
এসকে রেকর্ডিং, ভালো আছি ভাই, তোমার খবর কি বলো? জয় বাবা ভোলেনাথের জয়, কার্তিকদার জয় নয়, ভোলেনাথের জয়।
কোড গিফট কি নিবি গিফটটা, কি নিবি কি?
দেখ কি আছে,
300 ডায়মন্ড নেবো তাই তো?
পলাশ, হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো তো?
300 ডায়মন্ডের মধ্যে এই চুলটা
23 তারিখে বেরোবো, সামনে বৃহস্পতিবার।
300 সব 400 করে আছে।
কোথায় ভাড়া আছে এটা জানি না, না যা পর্যন্ত বলতে পারবো না।
যা।
চশমা
সিমডালটা কোন দিকে ভাই? সিমডাল গাছে দেখেছি, সিমডালটা কোন দিকে?
400 ডায়মন্ড পুরো তোমার তো।
জামা রয়েছে 300 300 300 300 300 300 300 টাকার কোনো মার্কেট নেই তো, ওখানে আরও কমে পেয়ে যাবে।
দেখ দেখ আর কিছু দেখ,
এইটা হবে 250 টাকা, এইটা 300 টাকা দিতে পারতো, এটা আমি নিয়ে নিতাম।
মাইক সবই ভালো বাজে ভাই, ঠিক আছে, কোনোটা খারাপ না, যে যার যেমন স্টাইলে বাজে, মাইক সবই ভালো।
এর চাইতে এর দাম বেশি। হ্যাঁ
বুট কি আছে?
200।
আচ্ছা কাজ নেই, বাইরে শুয়ে আছো, আর কি করবে বলো?
কোনটা রে? আর এখানের মধ্যে সাদা কালো এইটা না এই নিচেরটা?
ভালো আছি, ভালো থাকলেই ভালো ভাই।
হলুদটা।
এটাও রিওয়ার্ড, এটাও রিয়ার, এটা 100, ধর 150টা ধরে না, এটা 150টা,
সময় লাগবে ভাই, অনেক সময় লাগবে।
150, 250 টাকা 200।
বাইরে কোন জায়গায় থাকো?
বান্ডিল বান্ডিলে 300 টাকা
ইমোট।
ইমন
হ্যাঁ মামা, হ্যাঁ একটা ইমোট।
200, এইটা 200 চলে আয়।
আরে হাওয়া কয় রে মারা, মাচা ধরলি যে হাওয়া কয়।
এইটা কি ইমোটটা পেয়ে দিয়েছে।
200,
বস দুটা।
আচ্ছা, মহাচন্দ্র পাশের গ্রাম,
200, 200,
ভালো ভালো।
এটা 200, এটা
ভালো
200, এই একটা 200, 200, 200, 200, 200, এই দে না, 200, 200, 200, এটাই তো মনে হয় 200 টাকা মনে হয় কমে দিচ্ছে।
এগুলো আছে আমার 200 দে তাহলে।
200, 200, 200,
ভালো কোন এই টুটি কাটাটা কেমন?
ভালো হচ্ছে।
এই তোমার দেখা ওটা এটা কি
সে সেই আগে সেই এটা করতো না,
ম্যানচাকরটা নয়, এই জন্য বুঝছো
আর 100 টাকা কি
গুড।
150 টাকা
আর তাহলে
তাহলে আমার হয়ে যাবে।
আর খাওয়া দাওয়া হয় না, পরে হবে।
এটা কিছু নিতে হবে না, নিলে আমার হয়ে যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, মহাচন্দ্রায় গেলাম।
আর এইগুলো যদি 300 টাকা মনে হতো আমি
দেখ এটা 200 ডায়মন্ডে সব গিফট করা যাচ্ছে।
শুনতে পাচ্ছিস?
আগে 200 ডায়মন্ড গিফট বাদ দাও, 500 500 যে মাঝখানে ডিসকাউন্ট দিলে 300 ডায়মন্ড,
যা। হ্যাঁ হ্যাঁ, আমার একটা পেট লাগবে
200, হ্যাঁ
না, এইটা
হুম, ভান্ডারেই যাবো, মাদ্রাই তো যাবো।
চো চো চো,
200 ডায়মন্ড হয়ে যাচ্ছে।
তাহলে বিকেলে মারবো, এখন দোকান অফ হয়ে গেছে।
না না, জলটা বাড়বে।
হ্যাঁ
আজকেও জল ছেড়েছে বলছে,
স্কিল আমার অনেক
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 3-4 দিন পর।
এর উপর আবার ছেড়েছে 1,80,000।
তাহলে ঠিক আছে, হয়ে গেল কথা, রয়ে গেল ব্যাস।
আজকে দেখাচ্ছিল টিভিতে।
ডায়মন্ড গিফট পাঠানো যায় না? হ্যাঁ ডায়মন্ড গিফট পাঠানো
ডায়মন্ড গিফট পাঠানো যায় না, ডায়মন্ড টপ আপ করে অ্যাকাউন্টে
কর
টপ আপ বলতে কি বলতে
রিডিম পাঠাতে।
ঘরটাকে রেডি করলো,
টপ আপ করে অ্যাকাউন্টটা আমি কপি করে নিলাম,
ঘরটা রেডি করে ওখানে আগে বাবা মারা থাকবে, আমরা এখানে
হ্যাঁ
একটা ব্রাউজারে গেলাম, দাদা ব্রাউজারে নয়, ওকে একবার ফোন কর,
কি বলছি বুঝতে পেরেছিস? ওরা আগে ঘরে থাকবে,
ফোন করবো।
হ্যাঁ কর কর, ঠিক আছে, জিজ্ঞাসা কর।
আমরা লাস্টে যাবো, আমাদের চাপ নাই। এবার আমরা বুড়ো বুড়ি হয়ে গেছি,
ওই চলে যাচ্ছে বলো তোমার কি খবর?
পাটি ফাটি সব ঠিক আছে।
মাল বেশি রাখলে কি হয়, গরম হবে।
হুম।
মদ মাল যখন খেয়ে
কালকে মারা প্রচুর।